আক্রমণের পর ইসরায়েলে রীতিমতো কিয়ামত শুরু হয়ে গিয়েছে। এর কারণ হলো, এই কর্তৃত্ববাদী রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হওয়ার পর পশ্চিমাদের মদদে, ইউরোপ আমেরিকার মদদে তারা সবসময় মনে করত যে এই পৃথিবীর প্রতিটি ইঞ্চি জায়গার উপর তাদের কর্তৃত্ব রয়েছে, তারা সব কিছু করতে পারে এবং পুরো পশ্চিমা বিশ্ব তাদের অর্থবিত্ত দিয়ে মধ্যপ্রাচ্যের তেল, গ্যাস, স্বর্ণ, জিঙ্ক সবকিছু করায়ত্ত করার জন্য এই দানবটিকে তারা তৈরি করেছে এবং এই দানবের পেছনে সর্বোচ্চ সামরিক সাহায্য এবং সহযোগিতা দিয়ে চারটি যুদ্ধ পশ্চিমারা পরিচালনা করেছে, আরব ইসরায়েল যুদ্ধ নামে পরিচিত। এই চারটি যুদ্ধে শোচনীয়ভাবে সম্মিলিত আরব শক্তি পরাজিত হয়েছে এবং এই যুদ্ধের ফলে তারা জর্ডানের, লেবাননের বহু অংশ এবং মিশরের বিরাট অংশ তারা দখল করে নিয়েছে পশ্চিম তীর সহ। পরবর্তীতে হিজবুল্লাহ তারা অনেক চেষ্টা করে তদবির করে দক্ষিণ যে লেবানন রয়েছে, যে অংশে এখন হিজবুল্লাহরা রাজত্ব করছে, সেই অংশটি তারা উদ্ধার করেছে। ফলে সেই 50-এর দশক, 60-এর দশক, 70-এর দশক, এই পুরো সময়টা সারা পৃথিবীতে ইসরায়েল নামক রাষ্ট্রটি ত্রাস সৃষ্টি করেছে। তারপর 80-র দশক থেকে, অর্থাৎ 1980 সন থেকে একেবারে আজ অবধি তারা সামরিক প্রযুক্তি এবং অত্যাধুনিক অন্য প্রযুক্তি এবং বাণিজ্যিক এবং ব্যাংকিং এই বিষয়গুলো দিয়ে সারা দুনিয়াতে যে নেটওয়ার্ক তৈরি করেছে, সেই নেটওয়ার্কের মাধ্যমে তাদের যে অহমিকা বোধ, সেই অহমিকা বোধ দিয়ে তারা মনে করে তাদের কথা মতো হোয়াইট হাউসকে চলতে হবে, তাদের কথা মতো বাকিংহাম প্যালেসকে চলতে হবে, অর্থাৎ ইংল্যান্ডকে চলতে হবে, এলিসি প্রাসাদকে চলতে হবে, অর্থাৎ ফ্রান্সকে চলতে হবে, জার্মানিকে চলতে হবে। আর ভারত, রাশিয়া, অন্যান্য দেশ, মধ্যপ্রাচ্যের যারা দেশ, তারা তো জাস্ট সার্ভ্যান্ট, চাকর, এইরকম একটা মানসিকতা তাদের গড়ে উঠেছে। কিন্তু সময়ের বিবর্তনে যেটি হয় সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা বিবর্তন তৈরি করেন। এক পক্ষকে অন্য পক্ষের উপর যে আধিপত্য বা প্রাধান্য আল্লাহ দিয়ে থাকেন প্রকৃতিগতভাবে, এটির অনেক ভেদ রয়েছে, অনেক লীলা খেলা রয়েছে। কখনো কাউকে ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বড় করেন, আবার কাউকে বড় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ছোট করেন। ইয়ামেন ক্ষুদ্র একটা দেশ, একেবারে দুর্বল এবং অসহায়। 60-এর দশক থেকে আজ পর্যন্ত এটি কেবল দরিদ্র হতে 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 এমন অবস্থায় পৌঁছে গিয়েছিল এই 7-8 বছর আগে তারা বলতে গেলে একটা ভিক্ষুকের জাতি হিসেবে পরিণত হয়েছিল। সৌদি আরব তাদেরকে ভিক্ষা দিত এবং যেভাবে সৌদি আরব চালাতো ঠিক ওইভাবে সৌদি আরবের পুতুল সরকার ইয়ামেনে চলত। কিন্তু যা হয়, মানুষ একেবারে ছোট হতে হতে যত ছোট হয় না কেন তার প্রতিপক্ষ তাকে মাটির সঙ্গে মিশে না দেওয়া পর্যন্ত শান্তি পায় না। যেমন এখন ধরুন এই পাক ভারত উপমহাদেশে মালদ্বীপকে, নেপালকে ছোট করতে করতে একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে নরেন্দ্র মোদী তাদেরকে পাড়াতে পাড়াতে মাটির নিচে যখন নিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় এই দুটো দেশ প্লাস শ্রীলঙ্কা তারা রিভোল্ট করেছে, রিভোল্ট করে ভারতকে তাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের অবস্থা একই। বাংলাদেশকেও এখন ভারত শুধু চাপছে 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 এবং এত বেশি চাপছে যে ভারতের যারা দোসর এই বাংলাদেশে আছেন, দালাল, টাউট, তারাও অপমানিত বোধ করছেন। তাদের অনেকে উলঙ্গ করে একেবারে পশ্চাৎ দেশে সিল মেরে দিয়েছে, অনেকের জায়গা মতো সেলাই করে দিয়েছে। তো এরপরও মানুষ তো অপমান বেশি ক্ষণ তারা ধারণ করতে পারে না, একটা সময় সে রিভোল্ট করে। তো বাংলাদেশেও দেখবেন যে এই যে মোদির যে অত্যাচার, সেই অত্যাচার এবং জুলুম, এটার বিরুদ্ধে কি প্রতিক্রিয়া হয় এটি এই মুহূর্তে আপনি আমি কল্পনাও করতে পারছি না। এই কারণে ঠিক এরকম একটা পরিবেশ পরিস্থিতি ইয়ামেনে যখন তৈরি হয়ে গেল, ঠিক সেই সময়টাতে হুতি এবং টুটসি এই দুটো গ্রুপের মধ্যে সেখানে সিভিল ওয়ার শুরু হয়ে গেল। বাংলাদেশে যদি আওয়ামী লীগ বিএনপির মধ্যে সিভিল ওয়ার শুরু হয় তখন কিরকম একটা অবস্থার সৃষ্টি হবে, সবাই আনডান হয়ে যাবে। তো এইরকম বাংলাদেশে সে 100 গুণ সভ্য এবং 100 গুণ নিরহ, এবং বাংলাদেশে 100 গুণ দরিদ্র ইয়ামেন। তো সেখানে উপজাতি বিএনপি বা আওয়ামী লীগ বাংলাদেশে যদি যুদ্ধ করে, এখন যারা অসম্ভব মনে করছে তাদের চেয়েও অসহায় হুতি এবং তুতসি, এরা যুদ্ধ করলো, এমন যুদ্ধ শুরু করলো, সেই যুদ্ধের মধ্যে আমেরিকা জড়ালো, সৌদি আরব জড়ালো, এবং সেই আমেরিকা এবং সৌদি আরব দুটো গ্রুপকে এই হুতিরা, মানে টুসিরা তো নাই, হুতিরা পরাজিত করে দেশ ছাড়া করেছে এবং তারা এখন একটা আঞ্চলিক শক্তি হয়ে ইসরায়েল আমেরিকার ঘুম হারাম করে দিয়েছে। এবং পশ্চিমা দুনিয়া, মানে তাদের সেই যে এলাকা দিয়ে যে সকল জাহাজ চলাচল করে, বিমান চলাচল করে, সেই হুতিদের ভয়ে ইয়ামেনের সেই শান্তিপ্রিয় হুতি সম্প্রদায়, এবং এদের সম্পর্কে আল্লাহ রাসূল দোয়া করেছে যে ইয়ামেনের মতো ভালো মানুষ আর হয় না, এত শান্তশিষ্ট একটা জাতি, তারা রিভোল্ট করে আজকের এই অবস্থা তৈরি করেছে। ফলে এরকম হুতিদের চাইতেও 100 গুণ পাওয়ারফুল সংগঠন এই আমেরিকা এবং তাদের দোসর ইসরায়েলের কারণে তৈরি হয়ে গেছে। সেটা কোনটা? সেটা হলো হিজবুল্লাহ। বিশ্বাস করেন, হিজবুল্লাহর সাথে ইরানের কোনো সম্পর্ক ছিল না। একেবারে সাধারণ কিছু মুসলমান, যাদের সংখ্যা 200 থেকে 300, তারা ছিলেন এই দক্ষিণ আপনার লেবাননে। এবং এই সম্প্রদায়ের লোকদেরকে মারার জন্য ইসরায়েল কি করলো, এই বাংলাদেশে যেমন কুকিচিন আছে, এরকম একটা গেরিলা বাহিনী তারা তৈরি করে তাদের হাতে অস্ত্র দিল। এবং সেই গেরিলাদের সাথে যুদ্ধ করতে গিয়ে, বেঁচে থাকার জন্য যুদ্ধ করতে করতে আজকে সেই যে তারা এত বড় হয়ে গিয়েছে, তাদের এখন প্রায় 1.5 লাখ সেনাবাহিনী রয়েছে। এবং সেটা ভুটানের সেনাবাহিনীর মতো নয় বা সেটা উগান্ডার সেনাবাহিনীর মতো নয়। সেই 1.5 লাখ সেনাবাহিনী মানে সৌদি আরবের 5 লাখ সেনাবাহিনীকে মোকাবেলা করার মতো 1.5 লাখ ইফেক্টিভ সেনাবাহিনী রয়েছে। এবং এই যে হাসান নসরুল্লাহ তাদের যে নেতা, সেই নেতা এবং তাদের এই সেনাবাহিনী এখন সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গেরিলা, মিলিটারি গেরিলা শক্তি, যারা যে কোনো দেশের সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করতে পারে। এবং তাদের হাতে যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র দিয়ে তারা যে কোনো দেশের সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করতে পারে এবং ইসরায়েলের জীবনকে রীতিমতো হারাম করে দিয়েছে। তো এই যে শক্তিটা গঠন হলো, তার সঙ্গে সঙ্গে হামাস, অর্থাৎ হামাস একেবারে সাধারণ একটি উইংস, যারা পিএলওর উপর যে নির্যাতন বা পিএলওর যে নরম নীতি, এটা তারা পছন্দ করছিল না। তারা ইসরায়েলের সঙ্গে আরো দর কষাকষি করতে চাচ্ছিল শক্তভাবে। এই হামাসের বিরুদ্ধে যে জুলুম অত্যাচার চালানো হলো বিভিন্নভাবে, ফলে হামাস একটা শক্তিশালী গ্রুপ হয়ে গেল। এখন হুতি বলেন, হামাস বলেন বা অন্যান্য যে সকল সংগঠন, তারা কিন্তু ইসরায়েলের অত্যাচারের কারণে তৈরি হয়েছে। আর পরবর্তীতে ইরান, সিরিয়া, রাশিয়া এবং অন্যান্য দেশ, চীন তাদেরকে অর্থনৈতিক, সামরিক সহযোগিতা করে আজকের যে হিজবুল্লাহ, এটাকে একটা গ্লোবাল পাওয়ারে পরিণত করেছে। এবং তাদের যে মিলিটারি ট্যাকটিক্স বলা হয় যেটাকে, সামরিক বিদ্যা বা কৌশল, গেরিলা যুদ্ধের যে কৌশল, হিজবুল্লাহর যে কৌশল, তারপর হুতিদের যে কৌশল, এরপর হামাসের যে কৌশল, এই কৌশলের কারণে কি হচ্ছে, পুরো ইসরায়েলের যে জীবন, জনজীবন প্রতিটা মুহূর্তে একেবারে জাহান্নাম হয়ে যাচ্ছে। তো তারা ইসরায়েল দীর্ঘদিন যাবত চেষ্টা করছে এই তিনটি সংগঠনের সঙ্গে যুদ্ধ করার জন্য, কিন্তু আসলে হুতি এবং হিজবুল্লাহর সঙ্গে তারা পারছিল না। তারা দুর্বল হিসেবে নির্দিষ্ট একটা জায়গার মধ্যে যেহেতু আবদ্ধ এবং বেড়া দেওয়া, খুব একটা ছোট একটা জায়গা হামাসের যে রাজত্ব, তো সেখানে তারা সবাইকে বলতে গেলে জেলখানার মধ্যে আটকে যেভাবে গণহত্যা চালানো হয়, ঠিক সেভাবে গাজা উপদ্বীপে তারা সেই গণহত্যা চালিয়ে আসছিল। এবং এরই প্রেক্ষাপটে এই ইসরায়েলের বিরুদ্ধে ইরানকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ইসরায়েল মাঠে নিয়ে আসছে এবং এই যুদ্ধটা শুরু হয়েছে। এবং এই যুদ্ধের ফলে কি হলো, ইরান এই প্রথম সেই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর তাদের মূল ভূখণ্ডে আক্রমণ করার ক্ষমতা, সাহস, শক্তি, চিন্তা কারো মাথায় হয়নি। তারা এমনভাবে নিজেদেরকে প্রচার করেছে যে কোনো অবস্থাতেই ইসরায়েলের বাউন্ডারি ভেদ করে কোনো সৈন্য ইসরায়েলের সীমানায় ঢুকতে পারবে না। কিন্তু ইসরায়েলের সৈন্য ইচ্ছা করলে সৌদি আরবে ঢুকে যেতে পারবে, ইচ্ছা করলে লেবাননে ঢুকে যেতে পারবে, ইচ্ছা করলে সিরিয়াতে ঢুকে যেতে পারবে, মিশরে যেতে পারবে, জর্ডানে যেতে পারবে। তাদের যে পার্শ্ববর্তী দেশগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে তারা আরও দূরে যে সকল রাষ্ট্র রয়েছে সেখানেও তারা একেবারে ট্যাঙ্ক চালিয়ে সোজা তারা চলে যেতে পারবে, কেউ তাদেরকে বাধা দিতে পারবে না। এরকম একটা ভাবসা যে তাদের ট্যাঙ্কের সাথে জিন আছে, পরি আছে, ধরলেই সঙ্গে সঙ্গে সর্বনাশ হয়ে যাবে। তো কাজেই এরকম একটা ভাবমূর্তি তারা গড়ে তুলেছে যে ইসরায়েলি স্থল বাহিনী যদি মার্চ করে যে কোনো দেশে যায় সেটা ঠেকানোর মতো ক্ষমতা পৃথিবীর কোনো সেনাবাহিনীর নেই, এমনকি আমেরিকারও নেই, এরকম একটা ভাব। তাদের জলপথ নিয়েও তাদের গর্ব এরকম। তাদের যে সকল বন্দর রয়েছে ভূমধ্য সাগরের তীরে, সে সকল বন্দর, হাইফা খুব বিখ্যাত বন্দর, তার ধারের কাছ দিয়ে কোনো সামরিক নৌযান আসতে পারবে না, এমনকি আমেরিকার সপ্তম নৌবহরও সেখানে আসতে পারবে না। তারা এমনভাবে সেখানে টর্পেডোর দ্বারা, সাবমেরিন দ্বারা সুরক্ষিত করে রেখেছে, এরকম একটা তারা প্রচার চালাচ্ছিল। এরপর তাদের আকাশপথ, অর্থাৎ পৃথিবীর কোনো শক্তি ইসরায়েলের আকাশপথে ঢুকে আক্রমণ চালাতে পারবে না। তো এইরকম যে একটা ভাবমূর্তি, এটি তারা 2010 সন পর্যন্ত তারা এইভাবে সারা পৃথিবীকে ভয় দেখাচ্ছিল। কিন্তু হুতিরা এবং এই অন্য যে সংগঠন যারা আছে, তারা একটার পর একটা রকেট হামলা করে, বিশেষ করে হিজবুল্লাহ রকেট হামলা করে বারবার, একবার নয় বারবার ঘন ঘন রকেট হামলা করে তাদের যে আকাশ প্রতিরক্ষা বিষয়টি যে একটা ভুয়া জিনিস, এটি প্রমাণ করে দিয়েছে হিজবুল্লাহ। সমুদ্রপথে আক্রমণ চালিয়ে হুতিরা তাদের যে সমুদ্র প্রতিরক্ষা জিনিসটি যে ভুয়া, এটি প্রমাণ করে দিয়েছে। তাদের স্থল বাহিনী যে অজেয় নয়, ইচ্ছা করলেই তারা কোনো কিছু করতে পারে না, এটি হামাস প্রমাণ করে দিয়েছে। এর কারণ হলো এই সমস্ত এয়ার স্ট্রাইক করে পুরো গাজা উপদ্বীপকে ধ্বংসস্তূপে পরিণত করার পরেও এখনো পর্যন্ত সেখানে ফ্রিলি ইসরায়েলের সেনাবাহিনী মুভমেন্ট করার মতো সাহস অর্জন করতে পারেনি। এর কারণ হলো পুরো এলাকাতে হামাসের যোদ্ধারা এরকম একটা গেরিলা নেটওয়ার্ক গড়ে তুলছে যে সেখান থেকে বের হয়ে submachine gun, light machine gun কিংবা রকেট লঞ্চার দিয়ে তারা বড় বড় ইসরায়েলি যে ট্যাঙ্কগুলোকে মুহূর্তের মধ্যে ভ্যানিশ করে দিয়ে আবার পালিয়ে চলে যাচ্ছে। এবং যেভাবে তারা সুড়ঙ্গ নেটওয়ার্ক করে তুলেছে পুরো এলাকাতে, এবং তার সঙ্গে সেই ওদের যে সুড়ঙ্গ নেটওয়ার্কটা, মানে হামাসের যে সুড়ঙ্গ নেটওয়ার্কটা, তার সঙ্গে হিজবুল্লাহর নেটওয়ার্ক, সুড়ঙ্গ নেটওয়ার্ক, এবং তার সঙ্গে হুতিদের যে সামরিক যোগাযোগ, এবং হুতি, হামাস এবং হিজবুল্লাহ এদের সঙ্গে ইরানের যে যোগাযোগ, এবং সেই ইরানের সাথে আবার সিরিয়ার সরকারের যে যোগাযোগ, সিরিয়া এবং ইরানের সাথে আবার চীনের যোগাযোগ, একই সঙ্গে রাশিয়ার যোগাযোগ, যে একটা গ্লোবাল শক্তি গত 40 বছরে ধীরে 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 বেড়ে উঠেছে এবং এটারই একটা চূড়ান্ত বিস্ফোরণ ঘটল এই 12 তারিখে, মানে এপ্রিলের 12 তারিখে শুক্রবার দিন রাতে। এর ফলে কি হলো, পুরো রীতিমতো কান্নার রোল পড়ে গিয়েছে ইসরায়েলের অভ্যন্তরে। আপনারা জানেন যে সুখ এমন একটা জিনিস, সবসময় সুখী মানুষগুলো দুর্বল হয়, ভীরু হয়, কাপুরুষ হয় এবং অত্যাচারী হয়। তো ইসরায়েলের অভ্যন্তরে পৃথিবীর কস্টলিয়েস্ট সিটি, আপনি জেরুজালেম বলেন, নাবলুস বলেন, আপনি ওদের যে রাজধানী তেল আবিব বলেন, পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল শহর এগুলো। বাংলাদেশে যদি আপনি একটা বার্গার খান 100 টাকা দিয়ে, ঠিক এই বার্গারটি সেখানে দাম কম করে হলো 2000 টাকা, মানে 20 গুণ দাম। এই হলো তাদের অর্থনৈতিক পরিধি। এবং সেই শহরের যারা বাসিন্দা তারা সুখ নিয়ে, সম্পদ নিয়ে নিরাপদে থাকতে চায়, আর নিজেদের অর্থ তারা এই যোদ্ধাদের মাধ্যমে, সেনাবাহিনীর মাধ্যমে তারা ভয় দেখিয়ে, সারা দুনিয়াকে ভয় দেখিয়ে এই সম্পদ অর্জন করতে চায়। কিন্তু যুদ্ধ এমন একটা বিষয়, সেখানে সেনাবাহিনী যখন যুদ্ধ শুরু হয়ে যায়, যেমন আপনি দেখেন বাংলাদেশের সেনাবাহিনী, আমরা বাংলাদেশের লোকজন এখন সেনাবাহিনীকে খুব ভয় পাচ্ছি।
কিন্তু ১/১১ সময় দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছোট্ট একটা ঘটনায় এই সেনাবাহিনীকে কিন্তু ব্যারাকে চলে যেতে হয়েছে এবং অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে তারা কিন্তু ক্ষমতা ত্যাগ করে জনগণের কাছে দাঁড়াতে পারেনি। তো যখন আপনি ভয় দেখান, ভয় দেখানো পর্যন্ত একটা স্তর থাকে, কিন্তু যখন যুদ্ধ শুরু হয়ে যায় তখন পৃথিবীর যে কোনো সেনাবাহিনীকেই, আক্রমণকারী সেনাবাহিনী হোক বা প্রতিরক্ষা নিয়োজিত সেনাবাহিনী হোক, তাদেরকে জনসমর্থন লাগে। এমনকি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন বাংলাদেশ আক্রমণ করেছিলেন তখন এই বাংলার জনগণ মনে প্রাণে আশা করেছিলেন যে উনি আসুক। মোহাম্মদ ঘুরি যখন ভারত আক্রমণ করেছিলেন তখন সবাই চেয়েছিল যে মোহাম্মদ ঘুরি আসুক। জনগণ যদি স্বাগত না জানায় কোনো আক্রমণকারী শক্তি কখনোই কোনো দেশে টিকে থাকতে পারে না, ঢুকতেই পারে না। তো এখন এই যে ইসরায়েল, এই ইসরায়েলের নামক যে রাষ্ট্রের যে জনগণ, তারা তো আসলে সুখ ভোগ করতে চায়, তারা যুদ্ধ করতে চায় না, তারা পালাতে চায়। কিন্তু এই মুহূর্তে সারা পৃথিবীর কোথাও তাদের পালানোর জায়গা নেই। ফলে কি হচ্ছে, ইসরায়েল তার নিজের দেশের মধ্যে যে সুড়ঙ্গগুলো তৈরি করে রেখেছে, যে বাংকারগুলো তৈরি করে রেখেছে, ছোট ছোট বাংকার। এখন যেই লোক ধরুন 10,000 বর্গ ফুটের একটা বিরাট প্যালেসের মধ্যে থাকছে, সে রাজা বাদশার মতো, ওকে যদি আপনি একটা কবরের মতো বাংকারের মধ্যে ঢুকিয়ে দেন, ও হয়তো একদিন বা দুদিন থাকতে পারবে। এখন যে অবস্থা, নেতানিয়াহু নিজে বাংকারে ঢুকে পড়েছেন এবং যুদ্ধের শেষ সময়টাতে হিটলারও কিন্তু বাংকারে ঢুকে পড়েছিলেন যখন বার্লিনে রাশিয়ান সৈন্য চলে আসলো। তো এই যে নেতানিয়াহু বাংকারে ঢুকে পড়েছেন এবং সেখানে জাহান্নামের কান্না শুরু হয়েছে এবং সাধারণ যারা জনগণ রয়েছে তারা কেউ আর এখন মাটির উপরে নেই, আলটিমেটলি সবাই বাংকারে চলে গিয়েছেন। এই অবস্থাতে ইসরায়েলের যে সেনাবাহিনী কতক্ষণ যুদ্ধ করবে এবং ইসরায়েলের যে এয়ার স্ট্রাইক, তাদের যে মূলত ক্ষমতা যারা দেখাতে চায় সেটা হলো পারমাণবিক ক্ষমতা এবং যেটা যুদ্ধ বিমানের মাধ্যমে। এই যুদ্ধ বিমান উড়ানোর জন্য তো একটা গ্রাউন্ড লাগবে, এবং গ্রাউন্ড হইতে কাউকে পাওয়া যাচ্ছে না। যুদ্ধ বিমান যাবে, একটা বোমা ফেলবে, ইরান আক্রমণ করবে, তার জন্য বেজ লাগবে। এবং এখানে এখন ইরান এবং তার যে বন্ধুরা সবাই ইসরায়েলের এই বেসগুলো, যে বেস থেকে তারা বিমান উড়াবে, সেই বেসগুলো ধ্বংস করার জন্য তারা মাস্টার প্ল্যান নিয়েছে এবং আগামী 2-4 দিন এই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন যদি ইসরায়েল প্রতিক্রিয়া দেখায়। তো কাজেই এই প্রকৃতির একটা নির্মম বিচার যে পৃথিবীতে ঘটছে, একটা ওলট পালট ঘটছে, এটার চাক্ষুষ দর্শক একেবারে নিজ চোখে দেখার সুযোগ আপনি আমি পাচ্ছি। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া। আল্লাহ ন্যায়ের পক্ষে যারা আছেন তাদেরকে বিজয় দান করুন, আর যারা অন্যায়কারী তাদের